আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে ঢাকা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং আকিজ মোটরসের 22 সালের 20 ফিটের সিনো ট্রাক উপস্থাপন করছি। আপনারা জানেন, গাড়ি সেবা বাংলাদেশের সব কোম্পানির সব গাড়ি, কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদল গাড়িগুলো বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আকিজ মোটরসের 20 ফিটের সিনো ট্রাক। এটার দাম পড়বে 26 লাখ টাকা, জমা 5 লাখ টাকা। আপনারা জানেন, একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িটা যেহেতু রানিং অবস্থায় আছে, অধিকাংশ কাজই করা আছে। গাড়ির কাগজপত্র আপডেট পাবেন, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। অর্থাৎ গাড়িটা নিয়ে আপনারা চাকা যদি চেঞ্জ করতে চান ভালো, চাকা চেঞ্জ না করেও আপনারা গাড়িটা পরিচালনা করতে পারবেন, গাড়িটা চালাতে পারবেন। যারা গাড়িটা নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।